নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আবারও কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা রবিবার এবং সোমবার দেখেছি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে এবং আগামী দিনে কিন্তু আরও বৃষ্টিপাত আসছে। তো কবে থেকে এই বৃষ্টিপাত হবে আমরা ডিটেলসে জানবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। পুরুলিয়া এবং বাঁকুড়াতে রবিবার আমরা দেখেছি যে প্রচণ্ড ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টিও হয়েছে। তার সঙ্গে বর্ধমান এবং নদিয়ার বেশ কিছু অংশে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু রবিবার এবং সোমবার হয়েছে এবং আবারও কবে থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে সেটি আমরা জানবো। আমরা এই মুহূর্তে কেমন মেঘ রয়েছে আমরা একটু দেখে নিচ্ছি। পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে হালকা হালকা মেঘ কিছু অংশে রয়েছে এবং পুরুলিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি এবং ভারী মেঘ রয়েছে কিন্তু পুরুলিয়াতে। তার সঙ্গে নদিয়ার কিছু অংশে মেঘ রয়েছে, বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু অংশে মেঘ রয়েছে, বীরভূমের কিছু অংশে কিন্তু এই মুহূর্তে মেঘ রয়েছে এবং হালকা বৃষ্টিপাত কিন্তু চলছে। বন্ধুরা, আমরা আগামী দিনে দেখব যে কেমন বৃষ্টিপাত আসছে। আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘ এবং বৃষ্টিতে এবং আমরা চলে যাচ্ছি বুধবার, সোমবার, মঙ্গলবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না, কিন্তু বুধবার এবং বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। বৃহস্পতিবার বিকেল থেকে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে এই বৃষ্টিপাত শুরু হবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। আমরা দেখতে পাচ্ছি যে 3টে থেকে 4টের মধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে পশ্চিমের জেলাগুলিতে এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বৃহস্পতিবার হবে এবং কলকাতাতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা শুক্রবার যাব। শুক্রবার আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশেও বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রবল বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে হবে, প্রবল বৃষ্টিপাত হবে। সিলেট বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ আমরা দেখতে পাচ্ছি যে কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, সঙ্গে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা দেখে নিচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বজ্র এবং বৃষ্টিতে চলে গেলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাঁকুড়াতে এবং পুরুলিয়াতে আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
বৃহস্পতিবার এবং শুক্রবার, বৃহস্পতিবার এবং শুক্রবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কলকাতাতেও বৃষ্টিপাত হবে। দুই বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার সঙ্গে খুলনা, বরিশাল এবং মহেশখালী এসব বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এবং সিলেটে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। লাল অংশ মানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হওয়ার, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা চলে যাব, এখানে আমরা চলে যাচ্ছি আমরা বিকেলের দিকে। বিকেলের দিকে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরে কিন্তু বৃষ্টিপাত বাড়বে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, তার সঙ্গে ঝড় এবং শিলাবৃষ্টি হওয়ারও সম্ভাবনা থাকছে। শনিবার চলে যাবো আমরা। শনিবারও সকাল থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুরে এবং ঝাড়গ্রামে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সকাল থেকেই। এবং বেলার দিকে আমরা চলে যাব। শনিবার কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। শনিবার প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। দুই বর্ধমানে আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা জুম করলে আমরা একটু ভালো করে বুঝতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর সহ পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, তার সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা একটু রাতের দিকে যাব। রাতের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টিটি বাড়তে চলেছে রাতের দিকে। এখানে কিন্তু 10 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে, তার সঙ্গে হতে পারে শিলাবৃষ্টিও এবং ঝড়ের সম্ভাবনাও কিন্তু থাকছে। চন্দ্রনগর, কলকাতা, হাওড়া, হুগলি সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় কিন্তু শনিবার সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী এবং মহেশখালী, ঢাকা, খুলনা এসব জায়গাতেও কিন্তু মাঝারি এবং হালকা বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। শনিবার কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এবং আমরা চলে যাব রবিবার। রবিবার সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দিকে কিন্তু থাকছে না, কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাত হবে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে। ঢাকা সহ বরিশাল এবং সিলেটের কিছু অংশে হালকা বৃষ্টিপাত সকাল থেকেই শুরু হয়ে যাবে। এবং আমরা চলে যাব, এখানে আমরা দেখতে পাচ্ছি বেলার দিকে চলে যাচ্ছি। বিকেলের দিকে গেলে বাংলাদেশে বৃষ্টিপাত বাড়ছে, রংপুর, ঢাকা এবং রাজশাহীতে কিন্তু বৃষ্টিপাত বাড়ছে এবং কলকাতাতে হালকা বৃষ্টিপাত রবিবার হওয়ার সম্ভাবনা থাকছে। রবিবার কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। দুই মেদিনীপুরেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো সোমবার থেকে এই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এবং রবিবার কিন্তু উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে কিন্তু রবিবার বৃষ্টিপাত হবে, দক্ষিণের তুলনায় উত্তরে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে রবিবার 23শে মার্চ। আমরা দেখতে পাচ্ছি ভোর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গের উত্তরের একদম শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এইসব জায়গায় কিন্তু, উত্তর দিনাজপুর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে এবং শনিবারও বৃষ্টিপাত চলবে। শনিবারও আমরা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এখানে কিন্তু ভালো ভারী এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গেও যেমন বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গতেও কিন্তু একই রকম পরিস্থিতি, কিন্তু বৃষ্টিপাত কিন্তু চলবে। মাঝারি এবং ভারী বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে শনিবার। শনিবার এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সমস্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে থাকবে। শুক্রবার এবং বৃহস্পতিবারও বৃষ্টিপাত হবে। পরস্পর 4 দিন এই বৃষ্টিপাত চলবে। তারপর সোমবার থেকে আবারও পরিষ্কার হবে আকাশ। আবার কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে সোমবার থেকে আবার। বন্ধুরা, প্রচণ্ড গরম আবারও পড়তে শুরু করে দেবে। তোমাদের এখানে ঝড় বৃষ্টির মোডে আমরা চলে যাব, ঝড় এবং বৃষ্টি, ঝড় বৃষ্টিতে চলে গেলাম। সোমবারও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশ কিছু জায়গায় থাকবে। 17ই মার্চ বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি সব জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়েছে। আগামী দিন সোমবার কিন্তু বৃষ্টিপাত হয়েছে এবং মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিছু অংশে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে বুধবার কিন্তু কোনো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। বৃহস্পতিবার চলে যাচ্ছি, বৃহস্পতিবার থেকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা তোমরা দেখতে পাচ্ছ, প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার থেকে আবারও শুরু হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গের দিকটা। উত্তরবঙ্গে কিন্তু বৃহস্পতিবার 20 মার্চ কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে না, দক্ষিণে কিন্তু বৃষ্টিপাত হবে। এবং শুক্রবার চলে যাব 21শে মার্চ, শুক্রবার আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। দক্ষিণের দিকটায় কিন্তু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং উড়িষ্যাতেও ঝড় বৃষ্টি হবে, উড়িষ্যা, ঝাড়খণ্ডে। এবং শনিবার কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। শনিবার তোমরা দেখতে পাচ্ছ সমস্ত এলাকা লাল হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটা সমস্ত এলাকায় কিন্তু লাল হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে কিন্তু এখানে উত্তরের দিক থেকে মেঘটি আস্তে আস্তে নামছে এবং দক্ষিণের দিকে আস্তে সরে আসছে। তোমরা দেখতে পাচ্ছ সরে এলো এবং আস্তে আস্তে রবিবার কিন্তু বৃষ্টিপাত হবে। রবিবার হালকা বৃষ্টিপাত, হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বিকেলের দিকে। তারপর কিন্তু সোমবার থেকে এই ঝড় বৃষ্টির পরিমাণ একদম কমে যাবে, কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে না। তোমরা দেখতে পাচ্ছ কোনো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না।
তাপমাত্রা কিন্তু খুব একটা আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার সেরকম কিন্তু তাপমাত্রা 25শে মার্চ সেরকম কিন্তু হাই টেম্পারেচার কিন্তু নেই এবং বুধবারও আমরা দেখতে পাচ্ছি খুব স্বাভাবিক তাপমাত্রা রয়েছে। এবং এখানে চলে যাবো আমরা মঙ্গলবার কেমন তাপমাত্রা থাকবে সেটি আমরা জানবো। মঙ্গলবার কিন্তু খুব একটা বেশি তাপমাত্রা থাকবে না। বুধবার চলে যাচ্ছে আমরা। বুধবারও কলকাতায় 36 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। একসাথে 10 এবং 15 দিনের আবহাওয়ার খবর জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবং বঙ্গোপসাগরে এবং আরব সাগরে কোনো নতুন নিম্নচাপ যদি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে তো অবশ্যই এই চ্যানেলে তোমরা সর্বপ্রথম পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তাপমাত্রাতে একটু আমরা দেখব। তাপমাত্রা এখানে কিন্তু অনেক রকম তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির পরিমাণ কেমন, কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সব কিন্তু এখানে আমরা দেখতে পারবো। এখানে 24 ঘন্টায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেটিও আমরা জানতে পারবো। 24 ঘন্টায় কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। দুই দিনে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, দুই দিনে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। কিন্তু আমরা 4 দিনে চলে যাব। 4 দিনে আমরা দেখতে পাচ্ছি যে 4 দিনের মাথায় আমরা প্রচণ্ড এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু 20 থেকে 25 মিলিমিটার বৃষ্টিপাত হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে খড়গপুরে আমরা দেখতে পাচ্ছি যে 43 মিলিমিটার সর্বোচ্চ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে 4 দিনের মধ্যে। এবং 8 দিনে আমরা চলে যাব। 8 দিনে কিন্তু খুব একটা বেশি পরিমাণ বাড়ছে না। 4 দিনের মাথায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তার সাথে পুরুলিয়া, বাঁকুড়াতেও বৃষ্টিপাত হবে। 20 থেকে 25 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামী 4 দিনের মধ্যে। এর সঙ্গে হতে পারে শিলাবৃষ্টিও। উত্তরবঙ্গের দিকে আমরা লক্ষ্য করলে উত্তরবঙ্গেও 4 দিনের মধ্যে প্রায় আলিপুরদুয়ারে 21 মিলিমিটার মতো বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং শিলিগুড়িতে 20 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং ঢাকাতে 4 দিনের মধ্যে 8 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সিলেটে আমরা দেখতে পাচ্ছি 25 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। 8 দিনে চলে গেলে সিলেটে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে 39 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।